হ্যালো, বেশ কিছুদিন বাদে তোমাদের জন্য নিয়ে চলে এলাম আরেকটা মজার ডিআইওয়াই ভিডিও। তো তোমরা যেমনটা দেখতে পাচ্ছি আমার চ্যানেলে ঠাকুর রং করা ভিডিওগুলোকে বিশেষ ভালোবাসা দিচ্ছ, যেমনটা লক্ষ্মী ঠাকুর, সরস্বতী ঠাকুরটা তোমরা দিয়েছো। তো তোমাদেরকে পরে আর না জানিয়ে দুম করে একটা ঠাকুর আবার রং করে ফেলেছি। তো এই ঠাকুরটা কিন্তু পড়েছিল না, এই ঠাকুরটা আমাদের পুজো করা হয়। এখানে একটা গোপাল ঠাকুর আছে, যেটা আমি অনেক ছোটোবেলা থেকে দেখে আসছি, প্রায় আমার যবে থেকে জ্ঞান হয়েছে তবে থেকেই ঠাকুরটা আমি পুজো হতে দেখছি। তো ছোটোবেলায় ঠাকুর নিয়ে অনেক মাতামাতি করতাম, এখন আর আমি জানি না পুজোর উপরে আমার খুব একটা ইন্টারেস্ট না থাকায় আমি পুজোতে হেল্প করি, কিন্তু সেরকম নিজে আবার আলাদা করে পুজো করার হয়ে ওঠে না। তো প্রথমে আগে ঠাকুর রং করবো, যেহেতু স্নান করে ভালো জামাকাপড় পরে নিয়েছি কাঁচা। দেন এখানে আমি ঠাকুরটা নামিয়ে নিচ্ছি। এটা ছোট্ট নাড়ুগোপাল ঠাকুর আছে। এটা এটা মনে পড়ে আমার ভাই হওয়ার আগে আমি ঠাকুরটাকে নিয়ে খুব মাতামাতি করতাম, ঠাকুরটাকে নিয়ে খেলতাম। ভাই হওয়ার পর ঠাকুরটার একটুখানি আসলে মানে ভাইকে নিয়ে ব্যস্ত আর কি বেশি। তো প্রথমে যেমনটা এবার চলে আসি ভিডিওর কন্টেন্টে। তো প্রথমে রাফ ডাস্টিং করে নিতে হবে এখানে ঠাকুরের মূর্তিটায়। এইরকম হচ্ছে অবস্থা, দেখতে পাচ্ছ মাথায় ফাতায় রংটা অনেক চটে গিয়েছে, আর ফুলের জন্য দাগও লেগেছে, ফুল দেওয়া হয় যেহেতু ফুলের রং মানে একটা ছাপ পড়েছে ফুলের। তো এখানে আমি রং করার আগে অ্যাজ ইউজুয়াল একটা হোয়াইট কোট দিয়ে নিচ্ছি প্রাইমারের। তো এই কোটটা এখন দিয়ে নেওয়া হচ্ছে ভালো করে। আমি এখানে অর্ধেকটা করেছি, অর্ধেকটা এখন করা চলছে। আর হোয়াইট কোটটা দেওয়ার পর এটা প্রায় আমাকে শুকোতে দিতে হয় না বললেই চলে, কারণ এটা রং করতে থাকি, আর যেহেতু অ্যাক্রিলিক কালার খুব তাড়াতাড়ি টেনে যায়, এই জন্য তাও একটু রোদে দিয়েছিলাম। তো হাত মুখ ধুয়ে এসে ভালো করে হাতটা পরিষ্কার করে ধুয়ে আবার আমি রং করতে বসেছি। তো এখানে আমি ভাবলাম ধুতির রংটা চেঞ্জ করে দেবো। তো ধুতিটা আমি করেছি ব্লু পাড় এবং হলুদ মেঝের, যেহেতু আমার জানি অতটা হলুদ কালারটা হচ্ছে নাড়ুগোপালের প্রিয় রং, তো এই সেই প্রিয় রঙের ওপরেই করলাম ধুতির কালারটা। আর যেহেতু ধুতিটা একটু ফাঁকা ফাঁকা লাগছিলো, আমি একটু সবুজ ডট দিয়ে দিয়েছি মাঝে মাঝে। আর এইখানে এই ডটের কাজটা করছে আমার বোন। তো যাই হোক, এখানে আমি তারপর গয়নাগুলো করে নিয়েছি এবং হাতে পায়ে একটু ছোটো ছোটো আলতা দিয়ে দিয়েছি, যেটা ভালো লাগছে আর একটু দেখতে। এখানে আমি রঙগুলো করছি, আর তারপর যখন বোন একটু একটু রঙে হেল্প করছে তখন আমি ভিডিও ক্লিপগুলো নিচ্ছি, কারণ ভাই তখন একটু বাড়িতে ব্যস্ত ছিল, আসেনি। তারপর আমি এখানে ঘট বা পাশে কলসি, মানে মাখনের যে ঘটগুলো বা কলসিগুলো রয়েছে সেগুলো রং করে নিচ্ছি। খানিকটা আমি করেছিলাম, আর এখানে এবার ভাই চলে এসেছে, আর এখানে খানিকটা বোন করছে, ভাইও রং করেছে। এমনিতে আমি বাড়িতে যদি একা রং করি ভাইকে একদমই করতে দিই না, যেহেতু সেদিনকে বোন করছিল তাই ভাইকেও করতে দিতে বাধ্য হলাম। এখানে একটু নকশা করে নিয়েছি আমি ওই মাখনের মাটকাগুলোতে। তো এখানে এখন রং চলছে। এবার আমি চুলের কালারে যাব। চুলের কালারটা এখানে ভাই করছে, যেহেতু এখানে খুব একটা টাফ কিছু একটা নেই, শুধু ব্ল্যাক কালার দিয়ে আমি করে নেবো। প্রাইমারের কোটও দিইনি। আর ময়ূরের যে পাখাটা রয়েছে সেই পাখাটাও রং করতে হবে। আর এখানে আমি দেখাচ্ছি, এখানে আমার ক্রিয়েটিভ ভাই নিজের কাজ করছে। ভাই কিন্তু নিজে থেকে অনেক অনেক জিনিস বানায়, যেগুলো তোমরা যদি আমাকে এই ভিডিওটা কমেন্ট করো তোমাদের আমি শেয়ার করে দেখাতে পারি। আমার ভাই কিন্তু বেশ ক্রিয়েটিভ, কাগজ কেটে বা পিচবোর্ড কেটে অনেক নিজের ইচ্ছা মতন খেলনা বানিয়ে নেয়। তো এখানে আর প্যালেটের জলটা ফেলে দিয়ে প্যালেটটা পুরো ভরে গেছিলো আর কি, তাই আমি এখানে ময়ূরের পাখাটা করে নিয়েছি। আর দেন এখানে আমি একটুখানি পিঙ্ক কালার বানিয়ে নিয়েছি, কারণ ওই যেই জায়গাটা বসা আছে মানে মেঝের জায়গাটা, ওই জায়গাটা রং করতে হবে। আমি পিঙ্ক আর সবুজের আগেও ভেবেছিলাম, তো পিঙ্কটা লাল আর সাদা সবাই জানে। আমি রঙের বিষয়ে খুব একটা কিছু জানি না, তবুও আমি যেরকমটা রং করি তোমরা এটা খুবই ভিডিওগুলো দেখতে ভালোবাসো দেখে আমি খুবই আপ্লুত। আমি রং করা শিখিনি, ছবি আঁকা শিখিনি, কিন্তু তাও মোটামুটি এরকম একটা কিছু একটা আউটলুক এসে গেছে। আর এখানে এখন বোন রঙগুলোকে নষ্ট করছে, তো যাই হোক আউটলুকটা তোমাদের সাথে শেয়ার করছি। কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানিও। আর এইটা ছিল ফাইনাল লুক। এরকম আরও অনেক ভিডিও আসছে কিন্তু। বাই।